চাঁদপুরের লোকাল ইলিশ, এই ইলিশগুলো হচ্ছে 1400 গ্রাম থেকে 1.5 কেজি সাইজের। দেখেন একদম তরতাজা ইলিশ, হ্যাঁ, এবং ডিম আছে, তবে হালকা ডিম। 1.5 কেজি সাইজের ইলিশ অনুসারে বেশি ডিম থাকলে কিন্তু পেটটা অনেক ফুলা ফুলা থাকে। বাট দেখবেন যে এই যে এটার নাভির সাইডটা দেখেন, নাভির সাইডটাও মিলানো এবং পেটও ফুলা ফুলা না, কিন্তু ইলিশ বেশ চ্যাপটা এবং অনেকে ঘাড় মোটা ইলিশ খোঁজেন, এটা দেখেন বেশ ঘাড়ও মোটা। এই রকম ইলিশগুলা, হ্যাঁ, এই যে ইলিশগুলা 1.5 কেজি সাইজের, এই ইলিশগুলো যাচ্ছে হচ্ছে সিলেটে এবং এগুলো যাচ্ছে কন্ডিশনে। তার মানে আগে মাছ যাবে, মাছ নেয়ার সময় কাস্টমার হচ্ছে মাছের বক্স নেয়ার সময় টাকা পরিশোধ করে তারপরে মাছের বক্স নেবেন, শুধু কুরিয়ার চার্জটা উনি অগ্রিম দিয়েছেন। তো এগুলা যাচ্ছে সিলেট থেকে একজন প্রবাসী, উনি ওনার পরিবারের জন্য এই 1400 গ্রাম থেকে 1.5 কেজি সাইজের বড় বড় ইলিশ অর্ডার করেছেন, যেটা আমরা হচ্ছে আজকে পাঠাচ্ছি। অনেকগুলা ইলিশ, খুব সুন্দর সুন্দর ইলিশ। এখন আসলে ইলিশের মৌসুম, আর ইলিশের মৌসুমে ইলিশ মাছই সবচেয়ে বেশি মজা লাগে খেতে। আর তার চাইতে বড় কথা হচ্ছে এখন আষাঢ় মাস চলছে, শ্রাবণ চলে আসলে আর কিছুদিন পরে ইলিশের ডিম কিন্তু অনেক বড় বড় হয়ে যাবে, তখন আবার ইলিশের স্বাদ চলে যাবে। তাই কম ডিম থাকতে ইলিশের স্বাদ থাকে তখন খুব ভালো। এ সময় ইলিশটা খুবই মজা হয় খেতে, এই ইলিশগুলো আর কি। এ সময় আপনারা যারা ইলিশ নিতে চান এবং ফ্যামিলিকে পাঠাতে চান, যারা প্রবাস থেকে পাঠাতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারেন। সব সময় যে টাকা অগ্রিম করতে হবে বিষয়টা তা না, আমাদের দুটো অপশন আছে। এক হচ্ছে এসে পরিবহন কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, সেক্ষেত্রে শুধু মাছের বক্সটা কোনো একজন লোক দিয়ে বা আপনার একজন ফ্যামিলি পার্সন দিয়ে কালেক্ট করিয়ে নিতে হবে। আর সেটা নেওয়া গেলে আপনারা হচ্ছে মাছের বক্সটা নেওয়ার সময় ওই এসে পরিবহন কুরিয়ার অফিসে টাকা জমা দিয়ে তখন সাথে সাথে মাছের বক্সটা নিতে পারবেন। আর আরেকটা আছে হোম ডেলিভারি অপশন, এই হোম ডেলিভারি অপশনে আপনারা নিতে পারেন, সেক্ষেত্রে আসলে অগ্রিম পেমেন্ট করতে হয়। তাহলে অপশন আপনাদের কাছে দুটো আছে, যেমন ইচ্ছা যেভাবে সুবিধা হয় সেভাবেই আপনারা হচ্ছে নিতে পারবেন। আর এসে পরিবহনের মাধ্যমে নিলে একটা বড় সুবিধা হচ্ছে খুব দ্রুত পাওয়া যায়, পার্সেলটা অনেক দ্রুত পাওয়া যায়। যেমন সিলেটের এই পার্সেলটা আজকে সন্ধ্যায় আমরা হচ্ছে কুরিয়ারে বুকিং দিয়ে দিব, আগামীকাল 11টা থেকে 12টার মধ্যে, সকাল 11টা থেকে 12টার মধ্যেই হচ্ছে উনি ফোন পেয়ে যাবেন এবং উনি এই পার্সেলটা রিসিভও করে নিতে পারবেন। আর একটু দিতে হয়, আর একটু দিয়ে দাও, আর একটু দিয়ে দাও, ছোট আইস দাও, গুঁড়ো আইস।
খুব বৃষ্টিপাত শুরু হয়ে গেছে, যত বৃষ্টি বাড়বে ইলিশের পেটে ডিম তত বড় হতে থাকবে। সে কারণে ইলিশ নেওয়ার জন্য একটু তাড়াহুড়া করে হলেও যারা ইলিশ নিতে চান, সারা বছর ইলিশ খেতে পছন্দ করেন, অনেক ইলিশ নিয়ে রেখে দিতে চান, আবার দেশের বাইরে নিয়ে যেতে চান, তাদের জন্য এটা কিন্তু বেস্ট সময় ইলিশ কেনার। এটা যাবে হচ্ছে সিলেট।